দুই বান্ধবী মিল্লা দিয়া লাইলাম রওনা। তো দুই বান্ধবী মিল্লা আজকে খুব ইচ্ছে হয়েছে যে আজকে প্রসাদ খামু কৃষ্ণ মন্দিরে। তো ছেলের স্কুলে দিয়া গেলাম গা কৃষ্ণ মন্দিরে। তো কৃষ্ণ মন্দিরে গিয়ে দেখি কত সুন্দর কীর্তন হইতেছে। তো ইহানো বইয়া আবার দেখলাম বাইরে কিছু মানুষের লাইন ধরেছে প্রসাদের অপেক্ষায়। তো আমরাও রীতিমতো একটু ঠাকুর নমস্কার কইরা আবার গিয়া লাইন ধরলাম প্রসাদের লেগে, কারণ আজকে প্রসাদ খেতে ইচ্ছে হয়েছে। কিন্তু যাইয়া মনে পড়ছে আজকে একাদশী, আজকে দিব সাবু প্রসাদ। যাই হোক, প্রসাদ তো প্রসাদই না, এরপরও বেশি ইচ্ছে হয়েছে মাখা প্রসাদ খাওয়ার। তো যাই হোক, এখান থেকে রীতিমতো সাবু প্রসাদ নিয়ে আবার গেলাম গা, গিয়া দেখলাম আবার সেই লাইন, আবার গিয়া দাঁড়াই গেলাম গা লোকনাথ আশ্রমের লাইন, প্রসাদের লাইন, ঠাকুর নমস্কার করার নেই। আগে মিল্লা দুই বান্ধবী জানো, কারণ আজকে ইচ্ছে হইতেছে মাখা প্রসাদ খাওয়ানে। তো তার লেগে দুই বান্ধবী মিলে অপেক্ষার পরে, বহু অপেক্ষার পর পাইয়া লাইলাম মাখা প্রসাদ। তো এরপরে গিয়া বাবা লোকনাথ ঠাকুরে গিয়ে একটু নমস্কার করে এলাম, যে অনেকদিন পরে গেছি, ঠাকুর মন্দিরে গেলে মনটা অন্যরকম হয়ে যায়। তো তোমরা কারা কারা প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আবার জানাইও। তো আমার তো মাখা প্রসাদ খেতে খুব ভালো লাগে, যে অনেক দিন ধরে ইচ্ছে হইতাছে, তো আজকে গেলে গেলে গেলাম গা ফাইনালি। তো চলো টাটা, কার কার প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই।